এখন আমি তোমাদের পরীকে খুঁজতে যাচ্ছি। পরী এখন কোথায় গেছে বলো তো? ওর মামার সাথে মন্দিরে এসছে। গাছে অনেক আম পেকেছে আর পরীর খুব আম কুড়ানোর নেশা, সেই কারণে পরী আম কুড়োতে চলে এসেছে। তোমরা দেখতে থাকো। ওই দেখো পরী দৌড়ে চলে গেল। চলো দেখি পরী কেমন আম কুড়াচ্ছে। আজকালের মধ্যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আম কুড়ানো দেখলে মনে হয় ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। আগে কত গাছ থেকে আম চুরি করেছি, পাকা আম কত কুড়িয়েছি, এখনও ইচ্ছে করে। চলো দেখি পরীর সাথে আমিও আম কুড়াতে থাকি। মন্দিরের গেটে ঢুকে পড়েছি। আর দেখো আমাদের জানো তো এই মন্দিরে কিন্তু প্রায় প্রতিদিনই কেউ না কেউ আসে, ভিডিও বানিয়ে নিয়ে যায়। এই জায়গাটা এখন অনেকটাই ফেমাস হয়ে গেছে। আর এই মন্দিরের দুপাশে কিন্তু আম বাগান, নানান রকমের আম গাছ আছে এখানে। এই মামা কোথায়? তুই আসনি? পেয়েছিস আম? পেয়েছিস বাপি?
রাজকুমার বলতে ওদিকে যা, এদিকে আসিস কেন, ওদিকে তাই বলছে।
কেন?
বলিস না তো তুই, রাজকুমার তো অস্বীকার করবি না, তুই কিন্তু বলেছিস। তুই বলিস নি,
এই সবাই আম কুড়াবে।
নাকি বলছে আমি সকাল দিয়ে এখানেই আছি নাকি?
আমি ঠিকই তো বলেছি।
আমি সকাল দিয়ে এখানেই আছি।
আচ্ছা ঠিক আছে, রাগারাগি করিস না।
আমি বলেছি ও পরে কি দেখে গেছে এখানে আমরা রাজকুমার সবসময় আসে,
পুরো আসছি সবসময়।
সবসময় আসি না,
দেখি যখন আসি, আমরা যখন ওদিকে যাই দেখি সব কটা পেছনে পেছনে তোরা লেগে যায়।
সকালবেলা এসছি আর দুপুরবেলা এসছি। কখন এসছি? আমি সকালবেলা
গোপালটা সবাই শয়তান আছে, ওই বাগানে গেছে আবার। আমার সব শিলে করা আমগুলো পেয়েছি।
দিচ্ছিল।
হুম,
দেখো তোমরা সব আমগুলো ফেলে দিয়ে বসে।
ভালো আছে। তা আমি আম সাথে দিই।
আবার ওই গাছের লম্বা আমগুলো নিয়ে দিচ্ছি। ধরো এগুলো।
মামা পেয়েছে একটা?
ও খাবার পেয়েছি। দৌড়াতে পারে নাকি মামা দাঁড়িয়ে গেছে এক জায়গায়।
হুম, এই গাছটা পুরো ভরে আম। দেখো আমগুলো সব হলুদ হলুদ হয়ে যাচ্ছে।
আচ্ছা
ওটা বললাম পড়েছে।
পাকা? রেখে দাও।
কাঁচা না পাকা
এবার পড়ে যাচ্ছে ওই বাগানটায়। এখানে আবার ওর মামা আছে, আম কুড়াচ্ছে। ওই দেখো ওর মামা বসে আছে।
সব ফেলে দিয়ে গেছিল ওরা আম শক্তের জন্য নিয়ে।
ওইখানে বসে থাকা যে আম ওখানে কুড়িয়ে নিয়ে যাবো, না পারলে গাছ থেকে খেয়ে নিয়ে পালাবো।
হুম, এই হিমসাগর গাছটা কি সব পেরে নিয়েছে নাকি? ওইদিকে হিমসাগর গাছটা
না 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 পারিনি সব ওরকম মনে হচ্ছে সেটা কাঁচা হয়ে গেছে।
ওই ছেলেগুলো এত অত্যাচার, বাপরে বাপ, দৌড়া, ওদের সময় দেখতে পাওয়া যাবে না, দৌড়ে দৌড়ে আম কুড়াচ্ছে।
বিশাল অত্যাচার করে দেখো না।
এই ভেতরে যে গাছগুলো দেখছো বেশিরভাগটাই সব হিমসাগর গাছ, আর এখন কিন্তু গাছে আম সব পেকে রয়েছে। আমটা পচা হয়ে গেল তাই তো, তার জন্য ছুঁড়ে ফেলে দিতে হবে। এই দেখ মনে, এই দেখ পড়ে আছে, খেয়াল করিসনি না? সত্যি ঠকাইনি, পড়ে আছে, সত্যি পড়ে আছে।
ছোট্ট বানা কুটি বানাবো কুটি বানা।
এই আমগুলো কত ভালো লাগে।
আরে পড়ছে ঢিপ ঢিপ ঢাপ করে। এই গাছটাই বেশি পড়ে না অভি, এই গাছটাতে।
আর যেটা আম পড়েছিল তুমি গোটাটা এসে এবার কুড়িয়ে নিয়ে গেল।
এখানে তুমি কাছাকাছি থাকো না, দেখো এখানেই পাবে।
এই খেলো খেতেও কোনো ঘর যায় না।
না, সারাদিন ওরা বাগানে পড়ে থাকে। দেখো কেমন শয়তান, মামাকে ঠকাচ্ছে। ওই তোমায় ঠকাচ্ছে। এ ওইখানটা দেখে আমি ঘুরে আসি, দাঁড়াও ভেতরে তোরা যা, আমটাকে থেতো করে দিল।
বাবা নেমেছি না ইস ঢুকো না ঢুকো না বাবা।
শয়তান।
আম পাবো না পড়লো একটা হপাস করে আওয়াজ
ও শুধু ঢপাস করে আওয়াজই পায়।
একটা পাও
কি থাকবো না মামা, নেই মামা, ছেড়ে দে না, মামা পাই না একটা, ছেড়ে দে। দেখেছো, ও শুনবে, ও ঠিক আম খুঁজে নেবে মামার থেকে। ও দেখো আম আগে খুঁজে পেয়ে যাবে। ও পেয়ে গেছে। ইস, হ্যাঁ মামাকে একটা দিয়ে দে না, দিয়ে দে মামাকে। দেখ কেমন শয়তান। আচ্ছা অভি ও কুড়ায় কুড়ে রাখুক না, তারপরে দেবো ওখানে যা। অভি তাহলে কপাল দেখো, সবার আগে অভি এসছে। ওই দেখ টাকে সে পেয়ে গেছে ওর হাতে আম, মানে
আম পড়েছে দেখি, আম পড়েছে।
কই। আর ওই ছেলেগুলো দেখো ঢুকেছে তো ঢুকেছেই, মাথায় পড়েছে, মাথায় পড়েছে,
কাটা পড়েছে বাবা।
মাথায় পড়েছে। দেখ করে এখানে, এখানটা তোমাকে ভগবান মানে পাচ্ছ না দেখে দুটো একসাথে মাথায় পড়েছে।
আবার দুটো দিয়েছে একসাথে।
দাও, এই প্লাস্টিক থেকে পড়ে গেছে।
ব্যাগটাই ফাটিয়ে দিল পরি আমার
ইস,
ছাতা।
ব্যাগটাকে ভালো করে মুঠো করে ধরো, নাহলে ও পড়ে যাবে সব।
ঠিক আছে, এবার আমি সব পাবো। এই চিড়ে গেছে প্লাস্টিক।
এ তাহলে দেখো তোমার পড়ে যাচ্ছে না।
তোমার থেকে বড়,
তুই ওটা প্লাস্টিক রাখ, ওটা ফাটিয়ে ইয়ে করবে।
তোমার থেকে বড় পেয়েছি আমি। বাবা মামা
এটা আবার কি হচ্ছে? হ্যাঁ, এটা কি হচ্ছে?
আরে ঝোড়ে একটা ঝড়ের মতো হাওয়া থেকে নামা নেই।
ঝাই করে হাওয়া দিতে ঢুক ঢুক ঢুক। ওই দেখো বন্ধুরা, ওইখানটা সব ভিডিও শুট করছে, ফটো শুট করছে, কতজন এসছে। তোমরা যদি কোনো সময় ভিডিও শুট করতে চাও তো আমাদের এখানে আসতে পারো। হলুদ গাছে যাবি, পড়ে পড়ে সব ফেটে গেছে, পাকা পাকা আম সব পড়ে পড়ে। আবার একটা পড়েছে। তো দেখি আমটা,
ফেলতে দেখা
এই আমটা কি বড়, হিমসাগর।
যাক ঠিক আছে, কাটবে তখন ভাগ দেবো।
ই ভাগ যাচ্ছে।
আমি এখানে বসে থাকবো, আম পড়লেই আমি
আমি তো এখানে বসে দেখ।
না না তো ছাতা মাথা আমটার ভিতরে পড়তে পারতো।
এই মামাই তো পেয়েছে, একই জায়গায় যাবে। টোপলা টুপলি সব গুছিয়ে নাও।
দেখলে এই আমটা যদি মামাকে দিতাম আমি কি করতাম?
শালা
সমান সমান
সেটা আমি দিবি বার করতাম।
যা চমকে দাও, লাফিয়ে চলে আসবে আম খুঁজতে। আবার বিশ্বনাথ আম গাছতলায় চলে এলো। এই হলুদ হলুদ আমগুলো হচ্ছে বিশ্বনাথ গাছের আম। এখানে অনেক রকমের আম গাছ আছে, কালা পাহাড়, বিশ্বনাথ গাছের আম, আনারস আম যাকে বলি, মানে নামটা আমি জানি না কি হতে পারে। আর বোম্বাই, হিমসাগর, আরও অনেক কিছু গাছ, অনেক রকমের আম গাছ আছে, সিঁদুরে আম। এত সুন্দর যে ভিউ এখানটায়, তোমরা এখানে এসে অনেক রকম মন চাইলে ভিডিও করে নিয়ে যেতে পারো। ঢিল মেরে মানে আম পারলো, ওই দেখ আম পেড়ে ফেলেছে। ওদিকে আমটাকে দেখা, এই আমটা পাকলে পুরো হলুদ কালার হয়ে যায়। এ অভি দেখ, কারা
আরে টাক ফাক ফাটিয়ে দেবো মেরে গাছে আটকে দেবো,
রে বাবা, হাতে পায়ে লেগে যাবে ছাড়ার আগে।
ওদের ছেলেই মাথায় পড়বে। হ্যাঁ ভেঙে
ওই দেখ, ওই দেখ একটা পড়েছে, তাও কাঁচা কাঁচা,
নেবে না, কাঁচাতে নেবে না।
নেবে না কাঁচা। বাবা,
এই দিকে দে, কাঁচা নিবি না, দে।
এখন সব পাকার সিজন না, এখন সব কাঁচা খাই না, এখন সব পাকা খাবে।
আমি একটা
এ বাবা, পচা বলতে যে মুখে সব ইট দিয়ে মারে না, ওই জন্য।
এই ঘাটা লেগেছিল হয়তো, তবু ফেলবো না, নিয়ে যাবো এক্ষুনি খাবো।
হ্যাঁ মামাকে দে, এটা নিয়ে না। ইয়ে আমি সেদিনকে একটা পেয়েছিলাম, একটা একদম টুকটুকে হলুদ, টক না।
এটা মিষ্টি এই আমগুলো।
এ একটা দে না রে তো অভিরে।
এখানে
তিনখানা পারলো। এক জায়গায় সব দেখাবো বন্ধুদেরকে যে এরা কতগুলো আম পেয়েছে। ওই যে টাকের অবস্থা দেখো,
ঘন্টু, তোমার আমি ঘন্টু বাজিয়ে দেবো দেখো।
দেখো এরাও কত কত আম পেয়েছে, সব এক একজনের এক একটা করে ব্যাগ।
পারা মারা নে মারা নে মারা, এইটাকে এটাকে মারবো।
তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো গাছে সব আম পেকে পেকে রয়েছে, হলুদ হয়ে আছে।
ভিড় করলে মাথাটা পড়লে মাথাটা ভেঙে যাবে।
আর একটু হাওয়া দিলে আম পড়ে, এখন শুধু হাওয়া দিচ্ছে না বলে সেইভাবে আম পড়ছে না। দেখো ঘন্টুর আমগুলো দেখান, সব গাছ পাকা আম।
গাছটা মারবো।
সবাই আম কুড়িয়ে আর আম পেড়ে দেখো হাঁপিয়ে গেছে একদম, বসে পড়েছে।
আরে আমি
আরে আরে বলি করছে আবার বাড়ি চলো। ব্যাগ না, ব্যাগ না।
আরে আর না, ভালো লাগছে না আমার।
চ বাড়ি যাবো, চ না বাড়ি যাবো।
ওদেরটা খুঁজে দাও সবটা চলে।
এই আমগুলো এখানে থাকবে না। ওই দেখ, তোদেরও মনে পড়ে গেছে না? হ্যাঁ, আমি ভেবেছি ওই দিকটা যাও।
ওইদিকে আম পড়ছে না, ওদিকে ওই ছেলেগুলো কুড়াচ্ছে। থাক আমরা এখানে দাঁড়িয়ে, এমন না চলে ওরা যাক, ওইদিকে পড়ছে না, উল্টো দিকে। ওর হিমসাগর লাগবে না, ওর এই আম লাগবে। তার মানে এখানে একদল থাকবে, ওইদিকে একদল থাকবে। যা ওইদিকে যা, ওরা গেছে, যা যা ঘুরাই গা, যা ঘুরাই গা। হিমসাগর আম খেতে বেশি ভালো, যদি না নিস আমাদের দিদি শুনে। মন্দিরে ঢুকতেই গাছটা আমার খুব ভালো লাগে। দেখো গাছে কত সুন্দর হলুদ রঙের ফুল ভরে আছে, আর এদের আবার আম কুড়ানো হয়ে গেছে। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। বড় কাকিমা আম মাথার সব আম কুড়িয়ে নিয়ে এসছে। তাহলে এই যে পরি এই কটা আম কুড়িয়েছে।
হ্যাঁ, পারা যায় কি?
আম কি আম খাবে? আম এবার ভাই কটা কুড়িয়েছে দেখি।
মামাকে আমি একটা আম দিয়েছি, এই যে এই আমটা মামাকে পেরে দিয়েছি।
হাওয়া দিচ্ছে না বলে আজকে বেশি কেউ আম কুড়াতে পারেনি, না অন্যদিন অনেক আম কুড়ায়, সেগুলো তো ভিডিও করা হয়নি বলে আজ দেখাতে পারলাম না। এই সব কটাই কিন্তু পাকা আম, কাঁচা কিন্তু একটাও নেই।
এই আমটা চুরি করা হয়েছে না?
চোর হয়েছে। হ্যাঁ,
তুমি আমটা কেন নিয়ে এসেছিলি? পচা ধচা মার্কা আম নিয়ে গেলাম, ফেললাম।
এই একটা চুরি নিয়ে আসবো। খাওয়া যাবে ওটাকে, এক্ষুনি কেটে খাবার না। আয়
ফেলে দিল। হ্যাঁ ফেলি কেন, নিয়ে আয় যা কুড়িয়ে, মামা খাবে বলছে কেটে।
এই একটা আম পাই না, আমি কুড়িয়ে দৌড়ে দৌড়ে কুড়াতে পারছি না,
এদিকে আয় গুলু, আয় আয়।
এই দেখো
এখন খেয়ে নি।
এই বলছে এখনই খেয়ে, তা ঠিক, পছন্দ জিনিস এখনই কেটে খেয়ে ফেলতে হবে।
খা একটু।
ওরে বাপ রে, এদের আবার আম খেতে গিয়ে রাগারাগি হচ্ছে। এও আমি ওটাকে কোলে নিয়েছিলাম, আজকেই বাড়ি এসেছে, আজকেই সবাইকে চিনে গেছে।
বলছি না ও বাড়ি কাউটি ছিল।
দেখো আমটা একদম পেকে পুরো হলুদ হয়ে গেছে, আর গাছ পাকা আম কেমন ভাই খাচ্ছে দেখো, আর খুব মিষ্টি বলে।
আহ
হ্যাঁ পরি আবার এ দেখ খাওয়া হয়ে গেছে। ভিডিওটা করলাম এত সুন্দর, ক্যামেরাটা উঠলোই না ব্যাং, এই জন্য রাগ হয়। তা ক্যামেরা যে কবে কিনতে। কাটো কাটো কাটো, সুন্দর দেখে আম কেটে নিয়ে আসো।
খা না, কানা মুরগি খা, নে খা,
এই আম খাবে এরা।
খা। ওই
সুন্দরী সুন্দরী তো পল্টু খা, আম খা।
পরিও দেখো আম খেতে খুব ভালোবাসে, ওই জন্য আম খাচ্ছে। আর দেখো আমগুলো কিন্তু সব কটার ভেতরে কি সুন্দর লাল হয়ে গেছে আর খুব মিষ্টি। এগুলো সব এক একটা হিমসাগর আম। বন্ধুরা আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। আর কেমন লাগলো তোমাদের আম মানে কুড়ানোর যে ভিডিও, সেটা কেমন লাগলো কমেন্ট করে আমাদেরকে প্লিজ জানিও। আর তার সাথে তোমরা কে কে এরকম গাছ পাকা আম খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
পল্টু ধরে মাখিয়ে দাও।
আর দেখো পরি যে আজকে এত দুষ্টুমি করছে, তার সাথে যে আম কুড়াচ্ছে সেগুলো তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না।
গাছ পাকা আম কুড়িয়ে এনে খাওয়ার মজাটাই আলাদা।
এটা কিন্তু পরি সত্যি কথাই বলেছে, কুড়িয়ে এনে খাওয়ার মজাটা সম্পূর্ণ আলাদা, কেনা আম তো সবাই খেতে পারে, তাই না?
একটু খাও না, এত মিষ্টি না আমটা।
তাহলে আজকের মতো টাটা, তোমরা সবাই খুব খুব ভালো থেকো।